প্রেমানন্দ মহারাজ মহাকুম্ভে কেন যাননি? তিনি কোটি কোটি মানুষের মনে হৃদয়ে অবস্থান করে। তিনি কি ক্রোধিত? তিনি তো ক্রোধিত হতে পারেন না। তিনি কি দুঃখিত? তিনি তো দুঃখিতও হতে পারেন না। তাকে যখন মহাকুম্ভ সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, তিনি যে উত্তর দিয়েছেন সেটা জানলে আপনার চোখ থেকে জল বেরিয়ে যাবে। প্রেমানন্দ মহারাজজি বললেন যে মহাকুম্ভে অনেকেই যাচ্ছেন, স্নান করছেন, পবিত্র হচ্ছেন, কিন্তু আমার স্বর্গ তো সেই রাধারানীর দুটি চরণ। আমি যখন শ্রীমতী রাধারানীর সেই চরণ যুগলে যখন নিজের মস্তকে স্পর্শ করাই, তখনই আমার স্বর্গ মনে হয়। আমার কাছে এই বৃন্দাবনটাই স্বর্গ, কারণ আমার প্রাণ প্রিয় রাধারানীর ওপরে আর কেউ নেই। তিনিই আমার কাছে সমস্ত স্বর্গ, তিনিই আমার কাছে সমস্ত কিছু। তাই রাধারানীর চরণের সেবা করা, মহাকুম্ভে স্নান করা একই ব্যাপার। শুনুন তিনি কি বলছেন।
क्या महाकुंभ में जाना जरूरी है क्या?
वो जहां बैठा वही महाकुंभ है। इसके ये भावना है कि मैं राधा राधा रटता हूं, कहीं नहीं जाता, तो उसे कहीं जाने की जरूरत नहीं। ये परम लाभ है। अब प्रयाग में सबसे बड़ा लाभ है कि बहुत से संतों के एक साथ दर्शन हो जाते हैं, बहुत से संतों की चरण रज मिल जाती है। हमको यही सबसे बड़ा लाभ है कि और अगर ये है कि मैं नाम जप कर रहा हूं निरंतर, मुझे कहीं नहीं जाना, तो कहीं जाने की जरूरत नहीं।
তো ওটা আজকে বলার ছিল। রাধে রাধে, হরে কৃষ্ণ।